তোমরা আমার রেগুলার ভিউয়ার্স যারা, তারা অনেকেই জানো যে আমি বিয়ে বাড়িতে রয়েছি। আজকে বউ ভাত, বিয়ে বিদায় সব তোমাদের দিয়েছি। আজকে বউ ভাতের ভিডিওটা দেবো। ইচ্ছা আছে আজকে না গেলেও কালকে সকালে হয়তো যাবে তোমাদের। কিন্তু এই যে বিয়ের পরের দিন বসে আছি বিয়ে বাড়িতে, আনন্দ ফুর্তি গল্প গুজব সব করছি, কিন্তু মাঝখানে মাঝে মাঝে আমি কিন্তু অন্তত ইউটিউব থেকে বিচ্ছিন্ন নই, আপডেট আছি। যখন একটু সময় পাচ্ছি তখনই দেখছি। যেমন আমাদের কিষাণুর খবরটা আমার কাছে আছে, সন্দীপের লাইভেও সঙ্গে দাঁত মানে তৎক্ষণাৎ না থাকতে পারলেও পরবর্তীতে দেখেছি। মোট কথা ওই দিকটা যেমন একটু নিশ্চিন্তে আছি, নিশ্চিন্তে ছিলাম, নিশ্চিন্তে আছি যেহেতু সঙ্গীতা ম্যাডাম আছে। কিন্তু পাশাপাশি প্রিয়ার আবার শুরু করে দিয়েছে নাটক, কারণ ওকে তো নাটক করতেই হবে, করতে হবে। তাই প্রিয়ার কালকের ভিডিওটা নিয়ে ভাবলাম আজকে একটু কিছু বলি। একটু অবসর পেয়েছি, দেখো ব্যালকনিতে বসে আছি, যাদের বাড়িতে আছি উল্টো দিকে আমার দেওরের বাড়ি, আর উল্টো দিকের বাড়িতে আমি আছি এবং তার ব্যালকনিতে বসে আছি। দেখো গাছ দিয়ে ভর্তি ব্যালকনিটা, এই যে দেখো। জানি না আমার ইয়ে আসছে কিনা, রোদ্দুরটা, ব্যালকনিটা পুরো রোদে ভরা, রোদ্দুরটা একটা গামছা দিয়ে আপডাল করে নিয়েছি, তো জানি না কেমন আসছে। তো যাই হোক, যেমনই আসুক আজকে কিছু বলতেই হবে। দিনের পর দিন কন্টেন্ট দিচ্ছে ও, আর ওকে যদি কোনো মানে ক্রিয়েটাররা কিছু বলে বা ভিউয়ার্সরা কিছু বলে, ওর গায়ে ফোসকা পড়ে যাচ্ছে। আর দিনের পর দিন ওর এই পেটে ব্যথা নিয়ে, এই পেটে ও মানে এই যে প্রেগনেন্সি নিয়ে ও যে নাটকটা করছে, দিনের পর দিন ও নাটক করছে। এবং কালকের ভিডিওতে ও লিখেছে পেটে অসহ্য যন্ত্রণা। তাহলে পাবলিক জিজ্ঞাসা করবে না, ভিউয়ার্সরা জিজ্ঞাসা করবে না যে তোমার পেটে কেন যন্ত্রণা কেন করছো, ইঞ্জেকশান নিয়ে এসছো, বলে এসছো 5 দিন তুমি রেস্ট, তারপরে দেখছি উদম কাজ করছো, উদম। এখানে কোথাও যাতায়াতও বন্ধ নেই, মুখও বন্ধ নেই, সে মেলা বাদার বলো যেখানেই হোক খাওয়া দাওয়া, বাড়িতে এসে সিঁড়ি মোছা কিচ্ছু বন্ধ নেই। মানুষ বললে মানুষের মানে গায়ে ফোসকা পড়ে যাবে। তো চলো আজকে প্রিয়াকে আবার একটুখানি দিতেই হবে যে তুমি নিজের ইচ্ছাকৃতভাবে এই কথাগুলো শুনছো, আর আমি জানি ইচ্ছাকৃতভাবে তুমি এই কন্টেন্টগুলো দিচ্ছ। বলছো 3 লাখ সাবস্ক্রাইবার ভালোবাসার জায়গা, কিন্তু তুমি কি সেই জায়গা থেকে ভিডিওগুলো দিচ্ছ? এপি ব্লগসে তোমার 3 লাখ সাবস্ক্রাইবার, তো কোথায় তোমার এই বন্ধুরা? কেন বুঝতে পারছো? সব বন্ধুরা, সব ভিউয়ার্সরা কেন তোমার কাছ থেকে চলে গেছে? 3 লাখ বলছো, 3 লাখ তোমার বন্ধু পরিবারের কতজন তোমার পাশে আছে বলতে পারো? কতজন তোমার পাশে আছে? তুমি আর একটা চ্যানেল থেকে বলছো তোমার 3 লাখ পরিবার, এটা কি তোমার 3 লাখের পরিবার? তো যত লাখেরই 50,000-এরই পরিবার, কিন্তু সব বন্ধুদের তুমি কাছে পাচ্ছ? পাচ্ছ না তোমার এই দ্বিচারিতার জন্য, তোমার এই মিথ্যেবাদীর জন্য, মিথ্যে কথার জন্য, মিথ্যে বলবো না ঠিক, এর হেয়ালির জন্য। তুমি দিনের পর দিন হেয়ালি করে যাচ্ছ। তুমি বললে যে তোমার ছেলের পড়াশোনা নিয়ে তুমি এত বড় একটা আপডেট দিলে, তোমার ছেলের পড়াশোনার জন্য নিয়ে তুমি ফ্ল্যাটে চলে গেলে, আজকে আবার সেই পড়াশোনা নিয়ে ছেলেকে নিয়ে অনেক বড় আপডেট দিলে, 16 বছরে না 21 বছরে। নাটকটা না একটু বন্ধ করো, অসহ্য লাগছে মানুষের কাছে। তুমি ভিডিও করতে বসছো নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট ছুটতে বসছো? কালকের ভিডিওটাতে পুরোটাই মনে হলো যে তুমি ইচ্ছাকৃতভাবে এইভাবে কন্টেন্ট দিচ্ছ, যেমন ভিউয়ার্সরা তোমাকে বলবে তেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার সুযোগ করে দিচ্ছ। চলো চলো আজকে প্রিয়াকে নিয়ে আবার কিছু কথা আজকে এই অবসরে একটু বলে যাই, কারণ আমি জানি না এই ভিডিওটা কখন যাবে। এই ভিডিওটা আমি করছি, স্নানে যাব, তার আগে ভিডিওটা করছি। আমরা 6টায় হয়তো এখান থেকে বেরিয়ে যাব দুর্গাপুরে, আমাদের মানে বিয়ে, জামাই বাড়ি দুর্গাপুরে। আমরা ওখান থেকেই বিয়ে বউ ভাতের পার্টিতে জয়েন করে ওখান থেকেই রাতেই আমরা বেরিয়ে যাব। মানে টান টান উল্টে আর আমরা এদিকে আসবো না। আমরা দুর্গাপুর আসানসোল থেকেই টান টান বাড়ির দিকে রওনা দেবো, মানে আমার বাড়ির দিকে রওনা দেবো। হয়তো ভোরবেলা গিয়ে পৌঁছাবো, রেস্ট নেবো, তো আমরা আর উল্টে আসবো না। তো চলো সবটা চেষ্টা করবো তোমাদের আপডেট দেওয়ার। আর এখন একটু প্রিয়াকে দিয়ে যাই, কারণ দিতে হবে তো, নালে ই হয়ে যাবে, জমে যাবে ওর এইগুলো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু প্রিয়ার কিছু জিনিস দেখে ভালো থাকতে পারছি না, উত্তর দিতে আসতে হচ্ছে। এই যে কালকের ভিডিও দিয়েছে, আজকের ভিডিও কী আসবে জানি না। পেটের মধ্যে এত ভয়ঙ্কর যন্ত্রণা নিয়েও আমার সংসার, ছোট্ট বাচ্চাকে সামলাচ্ছি কী করে? কী করে সামলাচ্ছ? নাটক করে সামলাচ্ছ। বলবো তো, যার পেটে অসহ্য যন্ত্রণা থাকে না, তার মা চলে যেতে পারে না। তার মা পরের দিন সকালবেলা এই যে আজকে কালকের ভিডিওটা দিয়েছো যে মা চলে গেল, যার মেয়ের পেটে ভয়ঙ্কর যন্ত্রণা থাকবে তার মা চলে যেতে পারে না। যার পেটে ভয়ঙ্কর যন্ত্রণা থাকবে সে ওই 3টে 4টে সিঁড়ি মুছতে পারে না ঝাড় দিয়ে। যার পেটে ভয়ঙ্কর যন্ত্রণা থাকবে সে ওই ইসে গিয়ে মেলায় গিয়ে ওই সমস্ত খেতে পারে না। বোঝাতে পারলাম? নাটক করছো, এবং আমি না শুধু, প্রত্যেকে বুঝে গেছে তোমার এগুলো নাটক, তোমার এগুলো নাটক। কারণ তুমি প্রেগনেন্সির একটা প্রেক্ষাপট তৈরি করেছো, কিন্তু তুমি একদম বলেই যাচ্ছ, কচলেই যাচ্ছ, কচলেই যাচ্ছ, লেবু চটকে গেছে, মানে চটকে তিতো করে ফেলেছো, তিতোর থেকেও যদি বেশি কিছু থাকে তাই করে ফেলেছো। বা মানে প্রেগনেন্সির একটা নাটক দিয়েছো, তারপরে এক টেস্ট, সেই টেস্ট তুমি দিনের পর দিন তোমার রিপোর্ট আসছে, রিপোর্ট আসলে জানাবো, রিপোর্ট আসছে, তোমাদের বাড়িতে গিয়ে খুশির খবর দেবো। নাটকের নাটক, নাটকের নাটক, একটার পর একটা। আজকে 1.5-2 মাস ধরে নাটক করেই চলেছো। বাড়িতে গিয়ে আপডেট দেবো, বাড়িতে গিয়ে খুশির খবর দেবো, তারপরে খুশির খবর, তোমার ব্যবসার খুশির খবর, একটার পর একটা ভিউয়ার্সদের সঙ্গে তুমি খেলেই চলেছো। বললে দোষ হয়ে যাবে না, বললে অপ্রিয় হয়ে যাব, তাতে কিচ্ছু এসে যায় না। তোমার এই নাটক আর পাবলিক যেমন নিতে পারছে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও নিতে পারছি না, নিতে পারছি না। আর এখানে এসে নাটক করছো, এখানে এসে যদি না বলতে, তোমার শরীর খারাপের কথা না বলতে, তোমার টেস্টের কথা না বলতে, তোমার ভয়ঙ্কর যন্ত্রণার কথা না বলতে, কেউ জিজ্ঞাসা করতো না। তোমার ইঞ্জেকশান, পেটের কোথায় ইঞ্জেকশান দিয়েছে না বলতে, কেউ তোমাকে জিজ্ঞাসা করতো না। একজন তোমার কমেন্ট বক্সেই লিখেছে, দেবশ্রী আন্টি সবটা বলে দিয়েছে। কারণ এখন কেউ মূর্খ না। তুমি যে অ্যাটিটিউডটা দেখিয়েছো, তুমি যেটা বলার চেষ্টা করেছো, যদি সেটা ঠিক হয়, যদি এটা অভিনয় করা আলাদা ব্যাপার, যদি সেটা ঠিক হয় তাহলে আমি যে বার্তা দিয়েছি সেটাই ঠিক। কী ইঞ্জেকশান নিয়েছো, কী রেজা কী করতে চলেছো সেটাই ঠিক। আর যদি এরপরেও তুমি ওভার অ্যাক্টিং করতে চেয়েছো, সেটা মানে একদম একটা সময় এসে ধরা পড়বে। কখনো মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট, সেরম অ্যাটিটিউড করছো, কখন দেখছি একদম নর্মাল লাইফ লিড করছো, তখন তোমার প্রেগনেন্টের কোনো সিমটমই নেই তোমার চেহারায়। তুমি যখন শর্টসগুলো করছো, নেচে কেঁদে করছো, তখন মনে হচ্ছে কোথায় প্রেগনেন্ট, কোথায় তোমার শরীর খারাপ। আবার যখন তুমি ভিডিও করছো, কখনো কখনো কিছু দিচ্ছ আপডেট, মেলাতে পারছি না প্রিয়া, মেলাতে পারছি না, আমরা পাগল হয়ে যাচ্ছি। ভিউয়ার্সরা তো হবেই। আমরা কখনো মনে হচ্ছে সত্যি প্রিয়া খুব অসুস্থ, আবার মনে হচ্ছে পুরোটা নাটক করছো, হয়তো কোথাও কোনো টেস্ট করতে গেছো, কিন্তু মেলাতে পারছি না। কারণ একটা প্রেগনেন্ট মহিলা বা একটা ওই রকম একটা ইঞ্জেকশান নিয়ে আসার পরে পাঁচ দিন যাকে শুয়ে থাকতে হবে, সে এইভাবে বাপের বাড়িতে গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে এইভাবে কাজকর্ম করতে পারে না। শরীর যদি পারমিট করে না, কোনো কিছুই আসে না। ওই ব্লগিং, তুমি এগুলোকে ব্লগিং বলছো, তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ। তোমাকে কে কমেন্ট করলো সেগুলোর উত্তর দিতে বসছো, কে কী বললো তোমাকে ছেলেকে নিয়ে, হ্যাঁ ছেলেকে নিয়ে একটা কথা বলি, তুমি নিজে বলেছো তো, তুমি নিজে বলেছো যে তোমার ছেলের জন্য আজকে ফ্ল্যাট নিয়েছো, ছেলেকে ভালো পড়াশোনা করা, এডুকেশান দেবে। আজকে তুমি কি বলছো, ছেলের 1 বছর তোমার পড়াশোনা বাদ, হতেই পারে তো, ছেলে অসুস্থ। আর অ্যাকচুয়ালি তো সেইটা বলার চেষ্টাই করেছি, তোমার ছেলে যে রোগ, যে অসুখ, সেটা পুরো কিওর হোক, তারপরে পড়াশোনার দিন পড়ে আছে না। তুমি নিজেই চ্যালেঞ্জ করেছো 1 বছরের মধ্যে তোমাকে তুমি কিওর হবে, কিওর হয়ে তুমি ভালো স্কুলে দেবে। তুমি আজকে কি বলছো, যদি 21 বছরের মাধ্যমিকে দিতে তাতে কিচ্ছু এসে যায় না। আর একদমই তাই, ছেলেটা তোমার, তুমি কন্টেন্ট দিয়েছো তাই মানুষ বলছে। তুমি এতদিন ছেলেটার বিএমটি নিয়ে নাটক করে গেছো, তাই মানুষ বলছে, তাই ভিউয়ার্সরা বলছে। এখন তুমি শুরু করেছো ছেলের পড়াশোনা, এডুকেশন। কে বলেছে তোমাকে যে ফ্ল্যাট নিয়ে ছেলেকে হাই এডুকেশন দিতে হবে? অথচ তুমি ফ্ল্যাটে আসার পরে ছেলের পড়াশোনার নামগন্ধ করছো না। বাড়িতে বাচ্চাদের পড়াশোনা করানো যায় না, যায় না। তুমি আজ পর্যন্ত এই যে ফ্ল্যাটে এসছো, তারপরে কোনো দিন দেখিয়েছো যে ছেলেটাকে সন্ধেবেলা তুমি সব করছো, খাওয়া দাওয়া সমস্ত ঠিক আছে, কিন্তু তুমি দেখিয়েছো যে ছেলেটাকে স্কুলে পাঠাচ্ছি না তাই কি হয়েছে, স্কুলে গেলে আমার টেনশন হয় কখন অসুস্থ হয়ে যায়, হয়েছে। তুমি এখন আমি সকাল সন্ধে কিন্তু নিয়ম করে আমার ছেলেটাকে পড়াচ্ছি। তুমি বলবে যেগুলো সেগুলো শুনতে হবে তোমাকে। ছেলের কথা তুমিই বলছো, তুমি ছেলেকে ঢাল করেছো, বিএমটি নিয়ে ঢাল করেছো, পুনের ট্রিটমেন্ট নিয়ে ঢাল করেছো, টাকা তুলেছো ছেলেকে ঢাল করে। আজকে বলতে বাধ্য হলাম, আজকে বলতে বাধ্য হলাম, ছেলেকে ঢাল করে। এখনও তুমি ছেলেকে ঢাল করেই তুমি নিয়েছো, ফ্ল্যাট নিয়েছো। আর এখন তুমি বলছো আমার তো ছেলে, অবশ্যই তোমার ছেলে, কিন্তু ছেলেকে যখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট করবে না, তখন ছেলেটা আমাদের হয়ে যাবে। হ্যাঁ, ছেলেটাকে আমরাও ভালোবাসি, আমরাও শুভকামনা দিয়েছি, বুঝতে পেরেছো? এখন ছেলেটাকে নিয়ে কন্টেন্ট করেছো ফ্ল্যাট নিয়ে। ছেলেটা যদি ভালো স্কুলে না পড়ে মানুষ তো বলবেই, কারণ ফ্ল্যাটটা নিয়েছোই ছেলের জন্য উদ্দেশ্য করে বলেছো তুমি। কিছু বলার নেই, বলার নেই। কন্টেন্ট তুমি দেবে, আমরা শুধু বলবো। এখন ছেলেকে নিয়ে বলছো যে কাছে পিঠে স্কুল, তোমার ওই গ্রামের বাড়িতে থেকে ছেলে পড়াশোনা করানো যেত না। এখন যদি তোমাকে কেউ বলেছে তুমি তোমার কি যাকে দেখে ই করেছো, কপি করেছো, অন্যায় করে ফেলবে, অন্যায় করে ফেলবে। যদিও বলছো আমার কথা না, এটা তোমাদের কথা, তোমাদের কথা। অনেক কিছু বলার থাকে জানো তো, কিন্তু এই যে ভালোবাসি তো, কিন্তু আস্তে আস্তে না এসে যাচ্ছে সেই কথাগুলো। তুমি কপি করো কি না দর্শকরা জানে, ভিউয়ার্সরা জানে তুমি কপি করো কি না, সেই জায়গার থেকেই ভিউয়ার্সরা তোমাকে এগুলো বলে, এগুলো বলে, বলতে সাহস পায়, কারণ তুমি সেই জায়গাটা করে দাও।
এই দেখো, তোমার কমেন্ট বক্সে এসে যে কথাটা বলতে পারছো না সেটা নিয়ে রোজ কন্টেন্ট বানাচ্ছ কেন? একদম তো আমারই প্রশ্ন, আমারও প্রশ্ন, যে কথাটা বলতে পারছো না, তোমার কি হয়েছে, তোমার কি রোগ, তোমার কি ট্রিটমেন্ট হচ্ছে, যেটা বলতে পারছো না সেটা নিয়ে প্রত্যেক দিন কন্টেন্ট করে যাচ্ছ। এই অবস্থায়, এই অবস্থায়, কী অবস্থা তোমার, কি অবস্থা? প্রত্যেকটা মুহূর্তে আমার এই অবস্থা, এটা করছে, এই অবস্থা, কি অবস্থা সেটা পাবলিককে জানিয়েছো? সেটা ভিউয়ার্সদের জানিয়েছো? তোমার এই অবস্থা, তোমার এই অবস্থা, কি অবস্থা? প্রত্যেক দিন কন্টেন্ট করে চলেছে। তোমার সেই ইঞ্জেকশান, তোমার সেই টেস্ট, তোমাদের জানাবো, খুশির খবর দেবো, একটু ওয়েট করো, টেস্টের রিপোর্ট আসুক। ধৈর্যের সীমা। আর মানুষ যদি দুটো কটাক্ষ করে গায়ে ফোসকা লেগে যায়। দিনের পর দিন সেই অবস্থা, এই অবস্থা নিয়ে কন্টেন্ট বানিয়ে চলেছো। আর দিনের পর দিন ওই ইঞ্জেকশানকে নিয়ে, এতদিন ছিল টেস্টের রিপোর্ট, এখন হচ্ছে ইঞ্জেকশান। ইঞ্জেকশানের রিপোর্ট আসলে তোমাদের জানাবো। প্রত্যেকে বলছে একই কথা, দিন দিন তোমার ভিডিও দেখার ইচ্ছে মরে যাচ্ছে, মরে যাচ্ছে। কারণ তুমি একটা সুন্দর ক্রিয়েটার ছিলে, সুন্দর ভিডিও করতে, ব্লগিংয়ে অনেক কিছু জানাচ্ছিল, দেখাচ্ছিল, তোমার রান্না বলো, তোমার ক্রিয়েটিভিটি অনেক ছিল, কিন্তু তোমার এই নাটকের জন্য, তোমার এই সবের জন্য মানুষ তোমাকে ভুল বুঝছে, মানুষ তোমার থেকে চলে যাচ্ছে। বুঝতে পারছো না? বুঝতে পারছো, অহংকার হয়ে গেছে, কারণ একটা অ্যামাউন্ট তোমার কাছে চলে গেছে, তারপরে ঠাকুরের ইচ্ছায় ব্যবসাটা দাঁড়িয়ে গেছে। তুমি বলছো অনলাইনে কি আসবো, আমার সব মাল বেরিয়ে গেছে, তাহলে দরকার নেই অনলাইনে ব্যবসা, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর যদি বিজনেস করতে হয়, যে অনলাইনে তুমি বিজনেস করবে, তাহলে অনলাইনের মালটা আলাদা করো, পাইকারি মালটা আলাদা করো, করে মানুষকে বলো, মানুষকে বোঝাতে যেও না যে তোমার ব্যবসা দারুণ বড় হয়েছে, বড় শেষ নেই, বুঝতে পেরেছো? তুমি বোঝাতে চাইছো তোমার ব্যবসা পাইকারি ব্যবসায় তুমি দাঁড়িয়ে গেছো, তুমি পাইকারি ব্যবসায় দাঁড়িয়ে গেছো, এত মালের তুমি দিচ্ছ যে তোমার মানে অনলাইন করার ই নেই, মাল নেই। অহংকার পতনের মূল, জানো তো, অহংকার পতনের মূল। যদি লাইভ না করো বলে দাও লাইভ করবো না, আর যদি লাইভ করো লাইভের মতো, কারণ তোমার মাল দেখার জন্য প্রচুর মানুষ মুখিয়ে থাকে, একটা আলাদা রাখো যেইগুলো আমি আমার দর্শকের জন্য, আমার ভিডিওর জন্য, ভিউজারদের জন্য, ভিউয়ার্সদের জন্য। মানে বোঝাচ্ছ নাকি? খুব স্ট্যান্ডার্ড হয়ে গেছো, ফ্ল্যাটে রয়েছে, তোমার প্রচুর মাল বিক্রি হয়ে যাচ্ছে, খুব নিজেকে খুব হাইফাই মনে করছো। এখন যেহেতু বলতে পারছো না, রিপোর্টটা দেখাতে পারছো না, বলতে পারছো না, বাদ দিয়ে দাও। যেদিন রিপোর্ট আসবে সেদিন বলো, মুখ খোলো, ভিডিও করো। তোমার তো ব্লগিং করো, খাওয়া দাওয়া, ওঠা বসা যেটা দেখাও। এই অবস্থা এই অবস্থা না করে আর রিপোর্টের কাহিনী না বলে যখন রিপোর্ট আসবে যদি মনে করো দেখাবে তখন দেখিও যে আমার কাছে রিপোর্ট আসলো। মানুষ বললে দোষী, যে একজন লিখেছে হঠাৎ মানুষ বড়লোক হয়ে যায়, হলে যা হয় সেটা হচ্ছে তুমি কি যে ভিডিওতে বলো, কি যে করো, নিজেও কিছু জানো না, ঠিক মতন কিছু ডিসিশান নিয়ে কাজ করতে পারো না। খামার বাড়ি হলো, এখন চলে আসলো শাড়ির বিজনেস, আর যে কত কী করবে তুমি নিজেও জানো না। তোমার জন্য এই কথাগুলো তুমি ডিজার্ভ করো এই কথাগুলো।
কিছুদিন আগে ছিল লোকের থেকে টাকা তোলার কন্টেন্ট, এখন হয়েছে নিজের এখন রোগ হয়েছে সেটা নিয়ে কন্টেন্ট, এখন রোগ দিব্যি খাচ্ছে, আচ্ছা নিয়ে কন্টেন্ট, এমন রোগ দিব্যি খাচ্ছে ঘুরছে, রোগ নিয়ে ভিডিও শুরু হলেও রোগের কথা মনে পড়ে, ভিডিও শুরু হলেই রোগের কথা মনে পড়ে, আবার ধান্দা টাকা তোলার, এই টাকার ভরেনি আরও লাগে। ইচ্ছাকৃত এই কমেন্টগুলো তোমাকে, তুমি ইচ্ছাকৃত এই কমেন্টগুলো তুমি নিচ্ছ, আর এই জন্যই তুমি এইভাবে কন্টেন্ট দিচ্ছ। এমন এই কথাগুলো না বললে নিজের মতো করে ব্লগ দাও, করবে না তো, ও ভিউজ কমে গেলেই এরকম কন্টেন্ট দেবে। আর সবাই বিরক্ত হয়ে উত্তর দিচ্ছে, একদমই তাই, বিরক্ত হয়ে উত্তর দিচ্ছে তোমার ভিডিওতে, বিরক্ত হচ্ছে সবাই, ভালোবেসে ঢুকছে, ঢোকার পরেই তোমার যখন দেখছে এই অবস্থা এই অবস্থা, পেটে যন্ত্রণা, এই যে নাটকগুলো, তখন বিরক্ত হয়ে তোমাকে কমেন্ট করছে। বোঝো, সে কমেন্টগুলো এর মধ্যে উঠে এসছে। তো কালকের ভিডিওতে তুমি বললে প্রেগনেন্ট নিয়ে কোনো ভিডিও শ্যুট করবে না, আর আজকেই শুরু হয়ে গেল। আমি যদিও কালকের ভিডিও দেখিনি, মানে পরশু দিনের ভিডিও, মানে প্রেগনেন্ট নিয়ে কোনো ভিডিও করবে না বলেছে বুঝি, আজকেই শুরু হয়ে গেছে ইঞ্জেকশন, পেটে যন্ত্রণা। কিছু বলার আছে? দেখো এই কমেন্টটা তুমি আগামী দিনে পাবে, আর বলতে হবে না, সিরিয়াসলি আমাদের কোনো ইন্টারেস্ট নেই কিছু কিছু জানার। এই কমেন্টটা তুমি আগামী দিনে পাবে, এই কমেন্টটাই পাবে যে তোমার প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, তোমার কি হয়েছে জানার, যেটুকু সিম্প্যাথি মানুষের আছে সেটুকুও চলে যাবে। দেখো একজন তোমার কাছে ভিউয়ার্স লিখেছে, নর্মাল কথাটা কখন কোথায় বলতে হয় সেটা তুমি জানো না, 3 বছর থেকে তোমার ভিডিও দেখছি, আজ না বললে পারলাম না, বলে পারলাম না। বুঝতে পেরেছো? নিশ্চয়ই তুমি কমেন্টগুলো দেখছো, তাতেও তোমার উন্নতি হবে না, কারণ এগুলো হচ্ছে শিক্ষা। এই যে ভিউয়ার্সদের কিছু কথা, এগুলো হচ্ছে শিক্ষা, যেটা তুমি নিতে জানো না, যেটা তুমি নিতে জানো না, তুমি এগুলোকে নিয়ে নেগেটিভ আবার একটা ভিডিও নামাবে। তোমার শরীর খারাপ, তুমি সিঁড়ি ঝাড় দিয়ে দিতে যাচ্ছ কেন? পাঁচজনের সিঁড়ি তুমি একা কেন কষ্ট করছো? আর এগুলো তো কন্টেন্ট বানাচ্ছে ও। কতটা ইরিটেট করেছো মানুষকে দেখো কমেন্ট বক্সে এরকম প্রচুর কমেন্ট আছে। তোমার নাটক শুরু হয়ে যা দিন দিন আর কত একটা পেট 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 অজস্র পেট পেট করে কথাটা খুলে বলে দিলে কি হয়? তোমার একটাই কথা নিয়ে ডেইলি একই ভিডিও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই কথাটা শেষ করার আগে আমার একটা ফোন এসেছিলো, ঢুকে গেছিলাম, জানি না কত অবধি বলেছি। তা প্রত্যেক দিন এই এক নাটক এক নাটক, এবং অনেকেই বলছে এই যে তোমার পেট পেট করে, এই যে বলতে এসে দেখলাম সবাই একই কমেন্ট করেছে, তাই জন্য আমি আর নতুন কোনো <coughs> কমেন্ট করলাম না। তারপরেও আসল কথাই বলতে ভুলে গেলাম যে তুমি প্রথমেই বললে, বন্ধুরা আমি কি ভিডিও করা ছেড়ে দেবো? ভিডিও করা তোমাকে ছেড়ে দিতে কে বলেছে? কে বলেছে তোমাকে ভিডিও করা ছেড়ে দিতে? ভিডিও করা ছেড়ে দিতে বলেনি, বলেছি নাটকগুলো করতে না। যেটা বলতে পারবে না সেটা বলবে না, যেটা বলতে পারবে না সেটা বলবে না।
তোমার ব্লগিং চ্যানেল, তুমি ব্লগিং দেখাও, কিন্তু তুমি দিনের পর দিন ভিউয়ার্সদের ঠকাচ্ছ, দিনের পর দিন নাটক করছো। তোমাকে ভিডিও ছেড়ে দিতে কেউ বলেনি তো, ব্লগিং ছেড়ে দিতে বলেনি তো, কেউ বলেনি। আর যদি এই ধরনের ভিডিও করো, এই ধরনের যারা তোমাকে নিয়ে নেগেটিভ, মানে তোমাকে নেগেটিভ বলবো না, তোমাকে তোমার সত্যিটা যারা তুলে দিচ্ছে তারা কেউ অন্যায় করছে না, বা যারা তোমাকে কমেন্ট করছে ভিউয়ার্সরা কোনো অন্যায় করছে না, তোমার যা দেখছে তাই তোমাকে কমেন্ট করছে, তোমাকে এটা নিতে হবে। আর আমরা ছেড়ে দিতে বললেই কি তুমি ছেড়ে দেবে? কেন ছেড়ে দেবে? এটা তোমার ময়দান, তোমার নিজস্ব প্ল্যাটফর্ম, কেন ছেড়ে দেবে? আমরা বলবোই বা কেন, আর তুমি ছাড়বেই বা কেন? কোনো প্রশ্ন হয় না, কোনো প্রশ্ন হয় না। এটাও তোমার একটা নাটকের পার্ট। তারপরেও তুমি বললে ব্লগ না করলে বিজনেসটা চলবেই বা কী করে, তোমাদের পুরোটা জুড়ে আছে বিজনেস। আর সেই বিজনেসটা তুমি যখন লাইভ করছো, প্রথমত তুমি ওয়াইফাই এখনও নাওনি, যেটা জুড়ে রয়েছে তোমার বিজনেস। ওয়াইফাই না নিলে তোমার ইটা কানেক্টটা ভালো আসছে না, ঘোলা ঘোলা অনেক অসুবিধা হচ্ছে, সেটা নাওনি, যেটা তোমার প্রয়োজন সেটা এখনও নাওনি, নিতে কতক্ষণ লাগে নাওনি। তারপরে বলছে পুরো ব্লগ জুড়ে তোমার বিজনেস, অথচ সেই ব্লগিংয়ের জন্যই তোমার নাকি ম্যাক্সি থাকে না, তোমার সব চলে যায় পাইকারিতে। তাহলে তোমার কি করে তোমার কথার সঙ্গে মিল থাকলো? তোমার প্রত্যেকটা লাইন তুলে তুলে কিন্তু আমি তোমাকে বোঝাতে পারি, কিন্তু ভিডিওটা 1 ঘন্টার উপরে হয়ে যাবে। তুমি বলছো পুরো ব্লগ জুড়ে তোমার বিজনেস থাকে, অথচ আমি দেখলাম, আমি মিশে গেলাম, তোমার লাইভে গেলাম, গিয়ে দেখলাম প্রথমত তো ইন্টারনেটের অসুবিধা, দ্বিতীয়ত একটা ভিডিও দিয়েছো সেখানে বলছো যে মাল সব বেরিয়ে গেছে কি দেখাবো, অথচ তোমার নাকি এই ব্লগিং জুড়েই বিজনেস, অথচ সেই ব্লগিংয়ের জন্যই তোমার মাল নেই, সব বিক্রি করে দিয়েছো। তো বলি যে কথাগুলো বলবে সে তার সঙ্গে সত্যতা রাখো, সত্যতা রাখো। তো যাই হোক, তোমার ভিডিও দেখে ভিডিও যদি করতে নিই না, লাইন বাই লাইন তোমার কথার উত্তর দিতে পারি। তো যাই হোক, বারবার বলে ফেললাম। তোমরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর অনেক কিছু বলার ছিল, কিন্তু ওই উল্টো দিক থেকে ননদরা তাড়না করছে, কি হলো তুমি আসলে না, গেজাবো বসে। তা ওই জন্য মাঝখান থেকে একটুখানি তোমাদের দিয়ে গেলাম। আর প্রিয়া তোমাকে বলে গেলাম যে কমেন্টের উত্তর দাও, কিন্তু এমন কমেন্ট যেন না আসে আগে সেই চেষ্টা করো। যে যে কমেন্টের উত্তর দিতে তুমি বসছো বা যে যে যার জন্য বলছো আমি আজকে কি ভিডিও বন্ধ করে দেবো, সেইগুলো যাতে না হয় সেগুলো বন্ধ করো। আয়ুষের স্কুল নিয়ে যেটা তুমি বলে এসছো সেটা করো। এখন তুমি নতুন নাটক শুরু করো না যে আয়ুষকে কাছে দেবো, আয়ুষকে তো পুনের যে ট্রিটমেন্ট করাচ্ছ তুমি তো নিজেই বলেছো যে অনেকটা সুস্থ, সেক্ষেত্রে আয়ুষের জন্য অবশ্যই তো চিন্তা করবে। আয়ুষের সুস্থতা আমরা সব সময় কামনা করি, সব সময় কামনা করি। তোমার ছেলে আগে, দরকার হলে স্কুলে গিয়ে বসে থাকবে 2-3 ঘন্টা, দরকার হলে স্কুলে গিয়ে বসে থাকবে, বসে স্কুল করিয়ে নিয়ে আসবে তুমি কিংবা অভিজিৎ, তোমাদের না ছেলেই আগে। তাহলে এত প্রশ্ন আসছে কেন যে আয়ুষকে কাছে দিলাম যদি অসুস্থ হয়ে পড়ে? অসুস্থতার প্রশ্ন নেই, কারণ ওর তো ট্রিটমেন্ট যেটা হয়েছে ও তো ভালো আছে, আর ঠাকুরের কাছে কামনা করি ও যেন ভালো থাকে। এটা আবার নতুন কন্টেন্ট শুরু করেছো, কারণ আমি বলেছিলাম যে এই ফ্ল্যাটটা নেওয়া, আয়ুষের যে স্কুল, এটা জাস্ট একটা তোমার অজুহাত, কারণ তোমার বাড়ির থেকে, যে গ্রামের বাড়ির থেকে স্কুলে নিয়ে যাওয়া এমন কিচ্ছু ব্যাপার ছিল না, কারণ তোমার বাড়ির থেকে ফ্ল্যাট এমন কিছু দূরে না, তোমাদের কাছের লোকই আমাকে কমেন্ট করে বলেছে। কারণ এটা তোমার আবার একটা নতুন কন্টেন্ট শুরু হয়ে গেল। তো যাই হোক, যেমন বলবে তেমন শুনবে। তবে একটা কথাই বলবো, যে নেগেটিভ কমেন্ট, নেগেটিভ আমাদের ভিডিও করার মতো চান্স দিও না, কন্টেন্ট দিও না, তাহলে তোমাকে শুনতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার বলবো, বারবার বলবো, প্রিয়া যতবার এরকম নাটক করবে ততবার ওকে বলবো। তো চলো, টাটা।